আমরা আমার সাধ্য মতো, সময় তো আছে, যে কমিটিটা হবে বা হওয়ার জন্য আমরা যে কর্মী সম্মেলন করছি, এটা চেয়ারম্যান সাহেবের একটা ডিরেকশন আছে না, ডিরেকশন মোতাবেক আমরা গণতান্ত্রিক, সম্পূর্ণ গণতান্ত্রিক উপায়ে আমরা এটা কমিটিটা করব। এখানে মন খারাপ করার কোনো সুযোগ নেই। আপনারা সবাই দলের কাছে, মাননীয় চেয়ারম্যানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, দীর্ঘায়িত করব না। আমরা বিভাজনের রাজনীতি করি না। বিভাজনের রাজনীতি যারা করে তাদেরকে ধিক্কার জানাই। রাজনীতি একটা ভিন্ন জিনিস। রাজনীতি চর দখল নয়, আর রাজনীতি নিজের পকেট ভারী করার জন্য নয়। রাজনীতি হলো যে জনস্বার্থে, দেশের স্বার্থে। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ। অতএব মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আমাদের ওয়ার্ড কমিটি গঠন করে আমাদের মহানগরের সম্মেলনের তারিখ ঘোষণা করতে হবে। আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই। সত্যিকারের ২ নম্বর ওয়ার্ড আমাদের বিএনপি বরিশাল মহানগর এবং জেলার যেখানে শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ বসবাস, সেখানকার কমিটিটা এমনভাবে হোক যেই কমিটিটা দেখে অন্য অন্য ওয়ার্ড বলবে না, ত্যাগী লোকের নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে, তাকে মূল্যায়িত করা হয়েছে। আমি কি আপনাদের কথাটা বুঝাতে পেরেছি? আপনারা কি একমত ব্যাপারে? আমরা মাননীয় চেয়ারম্যান মহোদয়ের সিদ্ধান্তের প্রতি পুরো আস্থা জ্ঞাপন করে সম্পূর্ণ তৃণমূল থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের ২ নম্বর ওয়ার্ডে একটা সুন্দর কমিটি আপনাদের সহযোগিতার মধ্যে আমরা ঘোষণা করতে চাই। জিন্দাবাদ। জেলা এবং মহানগর পর্যায়ে আছে।
সম্মানিত সহসভাপতি আছেন বরিশাল জেলা। আমরা।
সব মাঠের নেতা, একটি শক্তিশালী ২ নম্বর ওয়ার্ড বিএনপি। নিজেদের মধ্যে ছোটোখাটো বিভেদ থাকলেও এগুলো ভুলে গিয়ে সংগঠনকে আরও গতিশীল করবেন। আমি আজকে উপস্থিত যারা নেতৃবৃন্দ রয়েছেন, যারা টিমের দায়িত্ব রয়েছেন এবং সম্মানিত মহানগরের আহ্বায়ক এবং সদস্য সচিব রয়েছেন, তাদের কাছে অনুরোধ করব, যারা মাঠের রাজনীতি করেছেন, যারা আপনাদের সাথে বিগত দিনে আন্দোলন সংগ্রামে সবসময় ছিল, তাদেরকে নিয়ে আপনারা কমিটি করবেন, এই আহ্বান জানাচ্ছি। পাশাপাশি এই ২ নম্বর ওয়ার্ড বিএনপির প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা আপনাদের কাছ থেকে এমন কোনো নেতার নাম প্রস্তাব করবেন না যারা বিগত দিনে কোনো ফ্যাসিস্টের সাথে আঘাত করেছে, ফ্যাসিস্টের সাথে সম্পর্ক রেখেছে, এরকম কোনো কার নাম আপনারা প্রস্তাব করবেন না।
আমরা ওই জায়গায় যাই না এই কারণে, 5ই আগস্টের পরে যারা বিএনপি করে তারা ওই জায়গায় প্রোগ্রাম করতেছে, ঠিক আছে। 5ই আগস্টের আগে থেকে যারা এলো বিএনপি, ওয়ার্ড বিএনপি সাবেক সেক্রেটারি, সভাপতি আসতে পারে না অসুস্থতার কারণে। আমি বর্তমান কমিটির সেক্রেটারি ছিলাম, সদ্য বিদায়ী কমিটির আমি সেক্রেটারি ছিলাম। আমাদের কেউ এই ইসে আমাদের দাওয়াত দেয় নাই, এই কর্মী সভায় কেউ দাওয়াত দেয় নাই। আরও আওয়ামী লীগের ফ্যাসিস্ট লোক নিয়ে ওই জায়গায় কর্মী সভা করতেছে, সেজন্য আমরা এই জায়গায় যাই নাই। বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে এই জায়গায় সক্রিয় ছিল তারা এই জায়গায় অবস্থান নিয়েছে। আমরা এই যে মনোপ্রতিবাদ জানাচ্ছি, আমরা সিনিয়র নেতৃবৃন্দ আছে, আলোচনা করতেছি, ঠিক আছে। আমাদের ওয়ার্ডের যারা মুরব্বী আছে, যারা আপনারা তো দেখছেন যে সরজমিনে আপনারা কিভাবে দেখছেন, ঠিক আছে। দাবি হলো সুষ্ঠু কমিটি হবে, ঠিক আছে, সবার মনে ভোটের অধিকার জানি ফিরে পায়।
২ নং ওয়ার্ড বর্তমান যে ৫ই আগস্টের পরে দুই ওয়ার্ড কমিটিগুলো গঠন হচ্ছে, আমরা ২ নং ওয়ার্ডে সে আলোকে কমিটি গঠন হইবে। এই জন্য যেহেতু আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল থেকে জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত, এই ওয়ার্ডে আজকে কমিটি গঠনের বিষয়ে আলোচনা হবে। কথা ছিল মানিক মিয়া স্কুলে ভেন্যু হবে, ওইখানে আরেকটা ভেন্যু তারা করছে। আমরা যারা দলের পুরনো নেতাকর্মী পরীক্ষিত, যারা ৫ই আগস্ট পর্যন্ত বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা মূলত তারা সেই সব নেতাকর্মী। ওখানে কিছু যারা দালালবাজ দলত্যাগী যারা নেতা আছে, কর্মী আছে, এদের নিয়ে আমরা বসছে। আমরা প্রতিবাদ স্বরূপ এখানে আলোচনায় বসছি। প্রশ্নবিদ্ধ এই জন্যই তাদের আরও জাস্টিফাই না করিয়া তারা আলাদা আলাদা করে মিটিং করে, এই জন্য তারাও প্রশ্নবিদ্ধ। আমি মনে করি প্রত্যেকটা ওয়ার্ডের কর্মী কোনো এক জায়গায় বসা থাকলেও তাদের উচিত এখন এই সময় তাদের প্রত্যেকটা নেতাকর্মীর খোঁজ খবর নেওয়া এবং খোঁজ খবর নিয়ে কারা মাঠে ছিল বিগত দিনে এগুলো তাদের যাচাই করা।
আজকে এখানে এই উপলক্ষে দাঁড়াইছি যে এই মিটিংয়ের জন্য আমরা আসছি, কিন্তু ওইখানে হ্যাঁ জিয়াউদ্দিন যেভাবে আসবে সেই জন্য এখানে আসা, কিন্তু ওইখানে আমরা যাইনি এই কারণে যে ওইখানে নাকি নব্য আওয়ামী লীগরা জড়িত আছে, এই আছে, এই জন্য আর কি এখানে আমাদের নেতারা বলছে যে ওখানে আমরা যাব না, সেই জন্য আমরা ওইখানে যাইনি, আমরা এখানেই বসছি প্রতিবাদ জানাইতে যে আমরা সবাই এখানে মানে আন্দোলন করতে বসছি যে আমরা ওখানে যাব না, সেই জন্য এই কারণে যাব না যে আমাদের বড় ভাইরা এসে তারা যাবে না, তাই বড় ভাইরা না গেলে তো আমরা যাইতে পারি না, সেই জন্য আমরা আর কি সেখানে যাইনি।
আজকে আমি ২ নম্বর ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক, দীর্ঘদিন 15 বছর, দীর্ঘ 15 বছর। কিন্তু আজকে যে এই সমাবেশ ডাকছে, আমাদেরকে কেউ চিঠিও দেয় নাই, আমরা কোনো জানি না। যে কারণে আমরা প্রতিবাদে আজকে আমরা আমাদের নেতাকর্মীরা যারা বিএনপিতে নিগৃহীত হয়েছে বিএনপি করতে যাইয়া, তাদেরকে নিয়ে আমরা এই কর্মী সভা ডাকছি, আলোচনা সভা। কেন জানায় না সেইটা নেতৃবৃন্দ জানবে, যারা এই কমিটি ঘোষণা দিয়েছে ইসের ই করছে এটা কমিটি, তারা জানবে, কিন্তু আমাদেরকে জানায় নাই। যেহেতু আমি ২ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ই করছি, হ্যাঁ, সে দায়িত্বে ছিলাম, কিন্তু আমাকে পর্যন্ত জানানো হয় নাই। আমি কালকে রাত্রে আমাদের জিয়াউদ্দিন শিকদার এবং আমাদের মনিরুজ্জামান ফারুক ভাইয়ের সাথে কথা বলছি, তারা বলছে তোমরা বসো, আমরা তো বসছি, কিন্তু তারা তো আমাদেরকে আমন্ত্রণ জানায় নাই। এই ক্ষোভে আমরা এখানে আলাদাভাবে প্রতিবাদ সমাবেশ করতেছি। আমাদের দাবি হচ্ছে গণতান্ত্রিক ধারায় সভাপতি, সেক্রেটারি এবং অন্য কমিটিগুলো কাউন্সিলের মাধ্যমে হোক, কাউন্সিলের মাধ্যমে যেন কমিটি গঠন করা হয়। করণীয় আমরা কেন্দ্র পর্যন্ত আমরা প্রতিবাদ জানাবো, তারেক জিয়া এবং ম্যাডাম খালেদা জিয়া, জাইমা রহমান সবাইকে আমরা এর প্রতিবাদ জানাবো, যেন আমাদের বাদ দিয়ে এই একটা কমিটি করা হইতেছে।
আমাদের কাউকে আমন্ত্রণ করা হয় নাই, তার প্রতিবাদে আমরা এখানে একটা আলোচনা সভা ডেকেছি এবং এখানে আমরা অবস্থান করেছি আমাদের সিনিয়র নেতৃবৃন্দর মাধ্যমে। এবং যতদিন পর্যন্ত গণতান্ত্রিক উপায়ে কমিটি না দেওয়া হবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
এই বিগত আমলে আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং মিটিং মিছিল কোনোটা আমরা বাদ দিই নাই। জাতীয়তাবাদী দলকে আমরা ভালোবাসি, একত্রিত গিয়েছি। অনেক পুলিশ র্যাব আমাদেরকে ওই বাসায় তল্লাশি করেছে, আমরা পলাই গেছি, অনেক কষ্ট করেছি এবং মনে করছি যে নতুন কমিটি ভালো হবে, লোকজন ভালো হবে, কিন্তু দেখলাম তার মধ্যে ভেজাল এবং বর্তমান যে কমিটিগুলো হবে তার মধ্যেও ভেজাল ঢুকতে আছে এবং আওয়ামী লীগের কতিপয় সন্ত্রাসী লোকও ঢুকছে, তারা ওই একাদের ওই মিটিং করবে পকেট কমিটি, এই বললে আমরা এখানে আবার প্রতিবাদ সভা করেছি যাতে আমরা সলিডভাবে লোক পাই। বিএনপির আন্দোলন সংগ্রাম যারা বিগত ছিল তারা থাকে এবং আমরা নতুন ভালো ভালো লোক নিয়ে জানি জাতীয়তাবাদী দলকে ভালোভাবে জনগণের মাধ্যমে জনগণ যেন পরিচয় দিতে পারে, যারা ভালো লোক দল করে, এরা দল বিক্রি করে না। কিন্তু বর্তমানে পকেট কমিটি হিসাবে তারা ওইভাবে দেবে, এই সম্ভাবনা আমরা মনে মনে ভাবছি এর হইতেও পারে। এই প্রতিবাদ আমরা জানাই যাতে আমরা সবাই মিলিত কমিটি ভালো হয়, এটা আশা ব্যক্ত করি। ২ নম্বর ওয়ার্ড কিভাবে করে তারা এই যে আমরা কেন্দ্রে জানাবো এবং আমরা সাংবাদিক তাদেরকে জানাবো এবং ভালো ভালো লিডার আছে তাদের লাগে আলোচনা করব যে ভালো মন্দ মিলেই হবে। কিন্তু বাইরের লোক আবিজেবে আন্দোলন সংগ্রাম করা হচ্ছে, কেস খাইছে, আবার তারা অনেক কষ্ট করছে, তাদের কেন পোস্টে থাকবে না? বিগত আমলে ছিল, তারা কেন থাকবে না? এই আমাদের প্রতিবাদ যে আমরা ভালোভাবে কমিটি চাই এবং যারা বিগত ছিল তারা সিনিয়র এবং যোগ্য প্রার্থী তাদেরকেও আমরা চাই। তারা তাদের মধ্যে ভেজাল আছে এবং কমিটি যারা নতুন হবে ওই মধ্যে ভেজাল আছে। আমরা সলিড তাদের কাছে দাবি করি সলিডভাবে জানি কমিটিটা হয়, এই আমরা দাবি।
একজন সরকারি কর্মচারী, আমি রিটায়ার্ড পারসন, আমার বয়স ৮৬ বছর।
এই লাস্ট ইলেকশন আমার, আমি আসছিলাম যে একটা সুন্দর সুষ্ঠু কমিটির মাধ্যমে এই ইলেকশনটা পরিচালিত হবে, কিন্তু এসে দেখলাম যে এখানে সাংঘাতিকভাবে এই যে স্বৈরাচারের দোসরের আড্ডাই বেশি। They are camouflaged within the committee, within their committee. আমরা এইটাকে রিফিউজ করছি এবং এইটাকে রিফিউজ করিয়া উচ্চতরভাবে জানাচ্ছি কমিটিকে যে আপনারা নিজ দায়িত্বে এইটা আমাদেরকে করে দেন যে আপনাদের কমিটিতে কে কে থাকবে, আপনার খাতা দেখে যে কে কে সলিড পারে তদন্ত করে। আমরা এই কমিটি মানি না। তাই এই লোকাল এজেন্ট যারা আগেও স্বৈর শাসনের তাবেদারি করছে এবং এখনও করতেছে। আমি নাম বলবো কারণ আমি নাম বললে অনেক কিছু বলতে হয়। আমি যাকে দেখছি যে সে ছাপড়ার ঘরে বাস করছে, 4 বছর পরে রিটায়ারমেন্টের পর আসে দেখি তার চারতলা building with all tiles, outside tiles, from where the wealth come to him?